কয়েকদিন ধরে মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগছে না, তো ভাবলাম সিম্পল একটা আলু ভর্তা করে নেই, যেটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আপনাদের যাদের ভর্তা ভালো লাগে, আশা করি এই সিম্পল ভর্তা রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এই জন্য এখানে এরকম দুটো বড় সাইজের আলু আমি প্রথমে খুব ভালো করে সিদ্ধ করে ছুলে নিয়েছি, আর সাথে এখানে একটা বেগুনও খুব ভালো করে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। বেগুনের যে স্কিনটা আছে সেটা আমি ফেলে দিয়েছি, কারণ স্কিনটা আমার কাছে ভালো লাগে না। এই আলুর সাথে বেগুন দিলে পরে কিন্তু ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। অনেক সময় দেখবেন যে মাছ বা মাংস বা ডিম যেটাই খান না কেন, আর যত ভালো করে রান্না করা হোক না কেন, সবসময় কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না। গরম ভাতের সাথে যারা ভর্তা পছন্দ করেন, এই সিম্পল রেসিপিটা আপনারা করে দেখবেন। অনেকেই করেন, তারপরও আমি বাসায় কীভাবে ভর্তা করি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই আলুর সাথে একটু বেগুন দিয়ে যদি ভর্তাটা করা হয় না, খেতে ভীষণ ভালো লাগে। আর ভর্তার মধ্যে অবশ্যই একটু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি একটু পেঁয়াজটা বেশি দিয়েছি, কারণ ভর্তার মধ্যে একটু পেঁয়াজ বেশি দিলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগে। সাথে দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দেব একটু সরিষার তেল। ভর্তায় তো অবশ্যই সরিষার তেল দিতে হবে, একটু বেশি পরিমাণেই সরিষার তেল দিয়েছি। ঝালটা একটু কমে দিয়েছি, কারণ আমি ঝাল খুব একটা পছন্দ করি না, এই জন্য আমি একটা কাঁচামরিচ দিয়েছি। কেউ যদি কাঁচামরিচের ঝাল বেশি পছন্দ করেন, সে এখানে দুটার মতো বা তিনটার মতো কাঁচামরিচ দিয়ে নেবেন। যে যেরকম ঝাল পছন্দ করেন দিয়ে নেবেন। সাথে চাইলে একটু শুকনো মরিচ ভেজেও আপনারা গুঁড়ো করে দিতে পারেন, সেটাও ভালো লাগে। কিন্তু আমি একটু অল্প একটু ঝালই দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি এই ভর্তাটাকে মেখে নিচ্ছি। অনেক সময় দেখবেন যে খালি আলু ভর্তা কিন্তু ভালো লাগে না। আলুর সাথে যদি এরকম একটু আপনার বেগুন নেওয়া যায় বা সিম দিয়ে ভর্তা করা যায়, আলুর সাথে একটু সিম দিয়ে ভর্তা করলে সেটাও ভালো লাগে, বেগুন দিলেও ভালো লাগে। আবার ঢেঁড়সও যদি আলুর সাথে একটু মিক্সড করে ভর্তাটা করা হয়, এই ভর্তাগুলো কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি আর একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, কারণ আমি মাকে বললাম যে মা একটু পেঁয়াজ কুচি দাও, তাহলে ভর্তাটা বেশি ভালো লাগবে। তো এটার মধ্যে একটু পেঁয়াজটা বেশি দিয়েছি। যারা ভর্তা খেতে ভালোবাসেন, এইভাবে একটু পেঁয়াজ কুচি বেশি করে দিয়ে ভর্তাটা মেখে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। স্পেশালি গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা আর যে কোনো একটা ডাল হলেই কিন্তু খাবারটা একদম অমৃত হয়ে যায়, ভীষণ ভালো লাগে। আমি এই ভর্তাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আলুর পরিমাণটা বেশি দিয়েছি আর বেগুনের পরিমাণটা কিন্তু আমি একটু কম দিয়েছি, তাতে করে ভর্তাটা বেশি ভালো লাগে। প্লেটে আমি এটাকে সাজিয়ে নিয়েছি। গরম ভাতের সাথে দুপুরবেলা বা সকালবেলা একদম জমে যাবে। সিম্পল একটি ভর্তা রেসিপি। আশা করি যারা ভর্তা খেতে ভালোবাসেন তাদের হয়তো এই রেসিপিটা একটু হলেও ভালো লাগবে। আবার ফিরবো আর একটি নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।